এত সুন্দর সোফা, এটা কত ভাই?
আজকে পানির দাম লালে লাল শাহজালাল।
লালে লাল, দেখেন লালে লাল সোফা কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে ভাই, সোনা দিয়ে বাধাই করে রাখা
জি ভাই, গোল্ডেন কালার শীট ভাই এটা।
এত চমৎকার সোফা ভাই, আসলেই পানির দামে।
জি ভাই, আসলে পানির দাম।
এই হলো,
এই হলো টু সিট, ওয়ান সিট, টু সিট, পাঁচ সিটের সেট, একেবারে পানির দাম।
এই হলো, এই হলো, মানে পাঁচ সিটের সেট ভাই, আসলেই পানির দামে। দর্শক একেবারেই পানির দাম, মানে সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান, আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু রয়েছি। এই হলো কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল।
এই হলো কালো ঘোড়া অ্যারাবিয়ান মডেল।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট,
এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে প্রত্যেকটা সোফার মধ্যে গোল্ডেনের শীট দিয়ে কিন্তু কাজ করা, একেবারে লাক্সারিয়াস।
লাক্সারিয়াস দুই, এই হলো এক।
এই হলো দুই, এই হলো এক। ভাই একেবারে রাজকীয় দেখতেছি তো।
ভাই বইলেই শান্তি ভাই, ভাই বইলেই শান্তি, আরাম লাগবে মানে ভাই।
বসন্ত দেখি আরাম লাগবে। আবার দেখি ডিজাইন করা চমৎকার।
আরে ভাই দেখেন না কত সুন্দর করে ডিজাইন করা।
দেখেন মানে কোনটা রেখে কোনটা নিবেন। যারা সরাসরি কারখানা থেকে দর্শক সোফা নিতে চান, এই যে কালা ঘোড়া, এটা যদি সিঙ্গেল নিতে চায় দাম কত?
জি জি, সাত হাজার টাকা।
সাত হাজার মাত্র।
জি ভাই, মাত্র দুই সিটেরটা সাত হাজার, এই দুই সিট সাত হাজার, এই এক সিট পাঁচ হাজার, ফুল প্যাকেজ পনেরো হাজার টাকা আসে।
এই দুই সিট, এই এক সিট, ফুল প্যাকেজ। হ্যাঁ,
আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার টাকা ধামাকা অফার।
লালডা দুই সিট কত?
লাল দাও ভাই, দুই সিট মাত্র ছয় হাজার, এইটাও ছয় হাজার, বারো হাজার, এইটা হলো চার হাজার, ষোলো হাজার, দুই হাজার, চোদ্দ হাজার।
এইটা বারো হাজার, এইটা ষোলো হাজার, ডিসকাউন্টে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু এই সোফা সেট কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবে কিভাবে করবেন?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এক টাকা ক্যাশ ডেলিভারি চার্জ দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
সরাসরি আসলে কিভাবে আসবে
সরাসরি যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি, দশতলা গার্মেন্টসের গলি, হুমায়রা ফার্নিচার। এই যে লোকেশন দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে।
এইটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যোগাযোগ করে এই নাম্বারে কিন্তু চলে আসতে পারবেন আপনারা। এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো
পনেরো বছর গ্যারান্টি আছে। আর যে কোনো সোফা এবং যে কোনো চেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।